ব্যতিক্রমী জন্মদিনের উৎসব ভাজনঘাট প্রাথমিক বিদ্যালয়ে সিসি ক্যামেরা ও বিদ্যাসাগরের মূর্তি উন্মোচন। বিস্তারিত রিপোর্ট। নদিয়া জেলার সীমান্ত লাগোয়া কৃষ্ণগঞ্জের ভাজনঘাট প্রাথমিক বিদ্যালয়ে এক বিশেষ দিনে সাক্ষী থাকল গোটা এলাকা। দীর্ঘদিন পর বিদ্যালয়ের প্রাঙ্গণে স্থাপন হলো সমাজ সংস্কারক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি। বিদ্যালয়টি বিদ্যাসাগরের প্রতিষ্ঠিত পাঁচটি বিদ্যালয়ের অন্যতম হলেও এতদিন সেখানে তার কোনো মূর্তি ছিল না। অবশেষে শনিবার সরকারি আধিকারিকদের উপস্থিতিতে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে মূর্তি উন্মোচন হয়। একই দিনে বিদ্যালয়ের শিক্ষক বাসুকীনাথ বিশ্বাসের প্রয়াসে আয়োজিত হল অনন্য জন্মদিন উৎসব। আগস্ট মাসে জন্মানো বিদ্যালয়ের 24 জন ছাত্রছাত্রীর জন্মদিন একসঙ্গে পালিত হয়। শিশুদের মুখে আনন্দের হাসি ছড়িয়ে পড়ে। পেন্সিল বক্স ও কলম উপহারস্বরূপ পেয়ে প্রত্যেক ছাত্রছাত্রীরা উল্লাসিত। বিদ্যালয়ের প্রতিটি শ্রেণীকক্ষে শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে, যা ভবিষ্যতে নিরাপত্তা ও পাঠদানের মানোন্নয়নের নতুন দিশা দেখাবে। জন্মদিনের আনন্দে ভরপুর আয়োজনে ছাত্রছাত্রীদের জন্য ছিল এলাহি খাবারের ব্যবস্থা। মাছ, মাংস, ভাত, দই, মিষ্টি, পাঁপড় সব কিছুতেই রঙিন ছিল দিনটি। বিদ্যালয়ের আঙিনা জুড়ে যেন উৎসবের আবহ। স্বাধীনতার মাসের বিদ্যাসাগরের স্মৃতিকে নতুন করে তুলে ধরে শিক্ষক শিক্ষিকাদের এই উদ্যোগ এলাকায় বিশেষভাবে প্রশংসিত হয়েছে। নদিয়া থেকে অঞ্জন শুকুলের রিপোর্ট।
আজকে কিসের অনুষ্ঠান হলো তোমাদের?
আজকে যাদের জন্মদিন তাদের ইতিভোজন এবং গিফট দেওয়া হয়েছে আর কেক কাটানো হয়েছে।
কেমন লাগছে? এই জন্মদিন উপলক্ষে তোমরা কি কি খেলে?
আমরা ভাত খেয়েছি, চিকেন খেয়েছি, চাটনি খেয়েছি, পাঁপড় খেয়েছি, মিষ্টি খেয়েছি।
তোমার নাম কি?
My name is Rinjini Acharya.
তুমি কোন স্কুলে পড়ো?
আমি ভাজনঘাট প্রাথমিক বিদ্যালয়।
কোন ক্লাসে পড়ো? আজকের এই দিনটা আপনাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ এবং কেন আপনারা পালন করছেন?
এই আগস্ট মাসটা হচ্ছে স্বাধীনতার মাস। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে এই স্কুলে একদিন ভালো করে তিথিভোজনের অনুষ্ঠান করব। অগস্ট মাসে এই স্কুলে 24 জন ছাত্রছাত্রী জন্মগ্রহণ করেছে, সেই জন্য এই অগস্ট মাসটাই আমি বেছে নিয়েছি। আর এই স্কুলটা 1800 55 সালে তৈরি এবং বিদ্যাসাগরের তৈরি স্কুল, তাই বিদ্যাসাগরের সম্মান দেওয়ার জন্য আমি এই দিনটাকে বেছে নিলাম এবং এই স্কুলে বিদ্যাসাগরের একটা মূর্তি ছিল না, সেটা আমি আমার দ্বারা দান হলো।
এই বিদ্যাসাগরের প্রতিষ্ঠিত স্কুলে আজকে মূর্তি, আবহ মূর্তি প্রতিষ্ঠা হচ্ছে, এই অনুভূতিটা কেমন লাগছে?
আমার ভীষণ আনন্দ হচ্ছে। আমি যেদিনকে এই স্কুলে যোগদান করেছিলাম, আমার একটা তৃপ্তি ছিল যে আমি উনার স্কুলে জন্মগ্রহণ করেছি, আমি জয়েন করেছি এবং সেই জন্য আমি সবসময় চেষ্টা করি তার যে অসামান্য অবদান সেটাকে বাঁচিয়ে রাখার জন্য আমি প্রতিনিয়ত চেষ্টা করে চলেছি। এবং সর্বোপরি আমার স্কুলে যে সমস্ত শিক্ষকরা আছে আমার সঙ্গে সমানভাবে সাহায্য করে, আমি অনেক ভালোবাসা তাদেরকে আমি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাচ্ছি।
আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিষ্ঠা বিদ্যালয়ে উপস্থিত হয়েছেন আপনারা, এটা মডেল স্কুল, অন্যান্য স্কুলকে কি বার্তা দিতে চান আজকের দিনে?
অবশ্যই একটা সুবার্তা দিতে চাইবো। আমার সার্কেলের যে 95টি প্রাইমারি স্কুল আছে তাদেরকে আমরা ইনফ্যাক্ট ইন্সপেকশন করতেও গেছিলাম। এই স্কুলের দৃষ্টান্ত আমরা বলেছি, আজকের দিনের ঘটনাই বলছি। তো যে মানুষটির এখানে আবক্ষ মূর্তি উন্মোচিত হয়েছে, আজকের দিনটি আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে 29শে আগস্ট 2025। এবং আমাদের স্কুলের, এই স্কুলের যে সমস্ত মাস্টারমশাইরা রয়েছেন তার ভিতরে উল্লেখযোগ্য বাসুকিনাথ বিশ্বাস এবং অন্যান্য মাস্টারমশাইদের সহযোগিতার মাধ্যমেই এই সাংঘাতিক কাজটি কিন্তু সম্পন্ন হয়েছে। নিজের বাড়ির মতন কিন্তু এখানে তিনি অনলস পরিশ্রম দিয়ে গেছেন প্রতিটা দিন, সেটা আমরা জানি। এবং উনি যে আজকে নতুনভাবে তৈরি করেছেন স্কুলটি যথেষ্টই ভালো এবং এই ছবির মাধ্যমে কিন্তু শিশুরা অনেক কিছু শিখবে। এখানে ডাকঘরের একটা কাল্পনিক ছবি করেছেন, ডাকঘরের ছবি এঁকেছেন, অ্যাকোরিয়াম করেছেন এবং চারিদিকে গাছেদের ছোঁয়া। এই ছোঁয়াগুলো কিন্তু আপনি যদি অন্য জায়গায় আনতে পারেন বা অন্যান্য স্কুলে আমরা দিতে পারি সেই ছবিগুলো বা এই চিত্রপটগুলো তুলে ধরতে পারি, তাহলে আমি আশা করব যে আমার সার্কেলের কাছে এই স্কুলটি যথেষ্ট দৃষ্টান্ত রাখবে।